Welcome সবাইকে, আমার এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকের আমরা এই ভিডিওতে জীবন বিজ্ঞানের কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর যেগুলো বিভিন্ন চাকরি পরীক্ষায় এসেছিল। তো চলো আমরা শুরু করি। তো প্রথমে যে প্রশ্নটি রয়েছে, কিসের অভাবের জন্য অ্যানিমিয়া হয়? কিসের অভাবের জন্য অ্যানিমিয়া হয়? Option A protein, option B vitamin, option C iron, option D iodine. তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি আয়রন। নেক্সট প্রশ্ন দেখব, পরের যে প্রশ্নটি রয়েছে, ডিওডিনাম মানবদেহের কোন অঙ্গের অংশ বিশেষ? ডিওডিনাম মানবদেহের কোন অঙ্গের অংশ বিশেষ? অপশান এ মস্তিষ্ক, অপশান বি যকৃৎ, অপশান সি অন্ত্র, অপশান ডি ফুসফুস। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি অন্ত্র। পরের প্রশ্নটি দেখব, 3 নম্বর প্রশ্ন, হিমোগ্লোবিনের মুখ্য উপাদান হলো? অপশান এ ক্লোরিন, লোহা, ক্যালসিয়াম নাকি কোনোটি নয়? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি লোহা। পরের প্রশ্নটি দেখব। পরের প্রশ্নটি হচ্ছে, টাইফয়েড ও কলেরা এক ধরনের কি? টাইফয়েড ও কলেরা এক ধরনের জলবাহিত রোগ, বায়ুবাহিত, না কি ছোঁয়াচে রোগ, না কোনোটি নয়? এখানকার সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ জলবাহিত রোগ। টাইফয়েড ও কলেরা এক ধরনের জলবাহিত রোগ। পরের প্রশ্নটি দেখব, 5 নম্বর প্রশ্ন, বায়োপসি করা হয়, বায়োপসি করা হয় কি নিয়ে? শিরার রক্ত নিয়ে, ধমনীর রক্ত নিয়ে, মৃত ব্যক্তির টিস্যু নিয়ে, নাকি জীবিত ব্যক্তির টিস্যু নিয়ে? বায়োপসি করা হয় জীবিত ব্যক্তির টিস্যু নিয়ে, অপশান ডি সঠিক উত্তর। পরের প্রশ্ন, 6 নম্বর প্রশ্ন, যার উপস্থিতি একটি প্রাণী ও উদ্ভিদ কোষের মধ্যে পার্থক্য নির্ণয় করে সেটি হলো নিউক্লিয়াস, রাইবোজোম, কোষ প্রাচীর নাকি কোষ আবরণ? 6 নম্বরের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি কোষ প্রাচীর। পরের প্রশ্ন, কোন রোগ নির্ণয়ের জন্য ওয়াইডাল পরীক্ষা করা হয়ে থাকে? কোন রোগ নির্ণয়ের জন্য ওয়াইডাল পরীক্ষা করা হয়ে থাকে? Option A malaria, option B typhoid, option C cholera, option D পীতজ্বর। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি টাইফয়েড। নেক্সট প্রশ্ন, টিটেনাস বা ধনুষ্টঙ্কার রোগের জন্য দায়ী ব্যাকটেরিয়া হলো, টিটেনাস বা ধনুষ্টঙ্কার রোগ যে ব্যাকটেরিয়ার জন্য হয় সেই ব্যাকটেরিয়াটি হচ্ছে Clostridium tetani, Clostridium tetani. Option B হচ্ছে Treponema pallidum, option C Pasteurella pestis, option D কোনোটি নয়। এটা সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি ক্লস্ট্রিডিয়াম টিটেনি। পরের প্রশ্ন, 9 নম্বর প্রশ্ন, পাতার সবুজ বর্ণের জন্য দায়ী, পাতার সবুজ বর্ণের জন্য দায়ী কি বা কোনটি? এটা আশা করি তোমরা সবাই জানো কি হবে। অপশান এ হচ্ছে হিমোগ্লোবিন, অপশান বি লোহা, option C chlorophyll, option D ধাতব আয়ন। তোমরা সবাই জানো যে ক্লোরোফিল থাকার জন্য গাছের পাতাগুলোকে সবুজ দেখায় বা গাছের পাতা সবুজ বর্ণের হয়। তাহলে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি ক্লোরোফিল। শেষ প্রশ্ন, বিসিজি টিকা কোন রোগের প্রতিষেধক? বিসিজি টিকা কোন রোগের প্রতিষেধক? Option A cholera, option B যক্ষা, অপশান সি পোলিও, নাকি অপশান ডি নিউমোনিয়া। সঠিক উত্তরটি হচ্ছে অপশান বি যক্ষা। তো এই ছিল আজকের কয়েকটি বা 10টি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর জীবন বিজ্ঞানে, যা বিভিন্ন পরীক্ষায় এসেছিল। তোমরা অবশ্যই একবার দেখে নিও। এরকম আরও নতুন নতুন যদি ভিডিও পেতে চাও তো তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং কোথায় কোনো কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।